ধানো ধান পুষ্প ভরা আমাদের ধরা তাহার মাঝে আছে দেশে সকল দেশের সেরা নদী তুই দেশে দেশ স্মৃতি দিয়ে তুমি সকবে দেশে সে যে আমার জন্মভূমি সে যে আমার জন্মভূমি সেজে আমার জন্মভূমি চন্দ্র সূর্য গ্রহ তারা कथाय मन पुजो धारा कथाय मन खेले तोरी एम कालो मेघे तारा पाखी डाके घुमे पड़े पाखी डाके जगे हेमो পাবে তুমি সকল দেশের রানী যে আমার জন্মভূমি সে যে আমার জন্মভূমি সে যে আমার জন্মভূমি পুষ্পে পুষ্পে ভরা সাক্ষী গুঞ্জে গুঞ্জে গাহে পাখি গুঞ্জরিয়া আসে ওলি কুঞ্জে কুঞ্জে ধে তারা ফুলের ওপর ঘুমিয়ে পড়ে ফুলের মধু খে হেমন্তে খুঁজে পাবে নাক তুমি সকল দেশে না নি সে আমার জন্মভূমি সেজে আমার জন্মভূমি সিজে আমার জন্মভূমি ভাই মাই কোথা গেলে পাবে কেহ উমা তোমার চরণটি বকে আমার ধরি আমার এই দেশেতে জন্ম যেন এই দেশেতে মুড়ি এমন দেশটি কোথাও খুঁজে পাবে তুমি সকল দেশের রানী সে আমার জন্মভূমি সেজে যে আমার জন্মভূমি সে আমার জন্মভূমি